ভাই আজকে ঈদের আগে যদি কোনো ভাই গাড়ি নিতে চান তাহলে মাত্র নয় লাখ ষাট হাজার টাকা, নয় লাখ ষাট।
কত দাম? মাত্র নয় লাখ ষাট, মাত্র নয় লাখ ষাট হাজার টাকা এক্স নোয়া।
জি ভাই, মাত্র নয় লাখ ষাট হাজার টাকা এক্স নোয়া দুই হাজার তিনের মডেল, দশের রেজিস্ট্রেশন ভাই, দশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, দশের রেজিস্ট্রেশন।
গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো মারপিট কিচ্ছু নাই, একদম ফ্রেশ ভাই।
হ্যাঁ,
গাড়িটা নিবেন আর চালাইবেন ইনশাল্লাহ।
আসলে কথা বলার সুযোগ আছে
এরপরে বাইরে আসলে বসলে কথা বলার অপশন আছে। যদি কোনো ভাই ঈদের আগে গাড়ি নিতে চান তাহলে সর্বোচ্চ ছাড় থাকবো ভাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ, দেখেন,
Premio পাল পাল ভিতরে বিস্কিট।
হ্যাঁ
গাড়িটা ঈদের আগে যারা নিতে চান সর্বোচ্চ ছাড় পাইবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
রেজিস্ট্রেশন ফারুক ভাই একদম অরিজিনাল ভাবে আছে গাড়ি, কোনো মারপিট কিচ্ছু নাই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, নিবেন আর চালাইবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, দাম কত?
এক জোড়া আসেন, এক জোড়া, এক জোড়া, এক জোড়া বেচলাম, প্যাকেজে বেচলাম ভাই।
এক জোড়া, এক জোড়া, এক জোড়া Prado. হ্যাঁ, প্যাকেজ।
যারা হাইস গাড়ি কেনার চিন্তা চেতনায় ঘুরতেছেন, টাকা মিল করতে পারতেছেন না, সেই ভাইদের জন্য বলতেছি আমাদের এই হুন্ডা ইসান গাড়ি দেন, ফাইভ ডোর জিএল গাড়ি, পনেরো জন যাত্রী নিতে পারবেন আপনি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই। তো ফারুক ভাই, আপনার মাধ্যমে জানতে চাই আমাদের দর্শক ভাইয়েরা কে কোথায় থেকে আমাদের ভিডিও দেখতেছেন, সকল ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবার কাছে অনুরোধ রইল যে একটা করে লাইক আর শেয়ার দিয়ে দিবেন ইনশাল্লাহ, আমাদের লাইভটা দেখতে থাকেন ইনশাল্লাহ আশা করি।
হ্যাঁ, তো আজকে আমরা প্রথমে জানতে চাবো শোরুমের অ্যাড্রেসটা বলেন।
ভাই শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, মাহমুদপুর বাস স্ট্যান্ডে আসলেই শিকদার পাম্পের সাথে আমাদের মক্কা মদিনা কার হাট আপনি পেয়ে যাবেন,
হ্যাঁ, তারপরে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কোনো ভাই চিন্তা অসুবিধা হলে কল করবেন।
কল করবেন ইনশাল্লাহ।
তো আজকে আমরা শুরু করবো এক্স দিয়ে।
ফারুক ভাই x corolla দিয়ে, এক্স নোয়া দিয়ে শুরু করি ইনশাল্লাহ।
হ্যাঁ
দুই হাজার দুই এর মডেল, সাথে রেজিস্ট্রেশন, গাড়িটা ফুললি ফ্রেশ, কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন ভিতরে সম্পূর্ণ বিস্কিট কালার, স্যান্ডাল এসির গাড়ি, বিস্কিট কালার।
গাড়িটা নিবেন আর চালাইবেন মাশাল্লাহ।
আর এটা মডেল দুই হাজার দুই। হ্যাঁ ভাই,
দুই হাজার দুই এর মডেল, সাথে রেজিস্ট্রেশন, ফুললি ফ্রেশ ভাই গাড়িটা একেবারেই সীমিত দামে থাকবো আজকে ফারুক ভাই।
হ্যাঁ, বাংলাদেশ চ্যালেঞ্জ দাম থাকবে আজকে। হ্যাঁ, কত দাম?
আজকে ঈদের আগে যদি কোনো ভাই গাড়ি নিতে চান তাহলে মাত্র নয় লাখ ষাট হাজার টাকা, নয় লাখ ষাট।
মাত্র নয় লাখ ষাট, মাত্র নয় লাখ ষাট হাজার টাকা এক্স নোয়া।
জি ভাই, মাত্র নয় লাখ ষাট হাজার টাকা এক্স নোয়া
হ্যাঁ, আমাদের পাশে কিন্তু আরেকটা কেয়ার ফোর্টি টু।
ভাই। কেয়ার ফোর্টি টু নোয়া, তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন।
হ্যাঁ
এই গাড়িটা ফাইভ ডোর, যে ফাইভ ডোর নিচে ফ্লোর দেখেন,
হ্যাঁ, ফাইভ ডোর গাড়ি, দেখেন ফাইভ ডোর গাড়ি, নিচে ফ্লোর গাড়ি, এবং মূলত গাড়িটা অরিজিনাল ডোয়েল এসি। দেখেন টিভি লাগানো, original dual A C, original low floor একটা গাড়ি, কেয়ার ফোর্টি টু, একেবারে টনটনা বডির একটা গাড়ি, সম্পূর্ণ রেডি। দেখেন সামনে পিছিয়ে গ্লাস কিন্তু এখনো অরিজিনাল, তিপ্পান্ন সিটের একটা গাড়ি, নিতে পারেন কেয়ার ফোর্টি টু যারা চাচ্ছেন, খুব দারুণ একটা গাড়ি। আর গাড়িতে কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট নাই ভাই?
মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ভাই।
না, মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, পতাকা ঝুড়ি কিন্তু এখনো অরিজিনাল অবস্থায় আছে, নিতে পারেন। আর এটা মডেল দুই হাজার তিন,
দুই হাজার তিনের মডেল, দশের রেজিস্ট্রেশন ভাই, দশের রেজিস্ট্রেশন।
দশের রেজিস্ট্রেশন।
গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো মারপিট কিচ্ছু নাই, একদম ফ্রেশ ভাই।
হ্যাঁ,
গাড়িটা নিবেন আর চালাইবেন ইনশাল্লাহ।
আজকের জন্য এটার দাম দিছি আমি নয় আট লাখ আশি হাজার টাকা।
আট লাখ আশি, আট লাখ আশি।
আট লাখ আশি, আট লাখ আশি ভাই।
তারপর আসলে কথা বলার সুযোগ আছে
এরপরে বাইরে আসলে বসলে কথা বলার অপশন আছে। যদি কোনো ভাই ঈদের আগে গাড়ি নিতে চান তাহলে সর্বোচ্চ ছাড় থাকবো ভাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। দেখেন Premio, Premio তেইশ সিরিয়াল,
ভাই Premio তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন। এই গাড়িটা দেখেন একদম ফ্রেশ, গাড়ির ভিতরে কোনো খোলাকাটা মারপিট কিচ্ছু নাই, খুবই ফ্রেশ অবস্থাতে আছে দেখেন।
হ্যাঁ পাল কালার ভিতরে বিস্কিট কালার, খুবই সুন্দর এই গাড়িটা, তিনের মডেল।
জি জি
আজকে ইতিহাসে সেরা দাম থাকবে ইনশাল্লাহ। এই গাড়িটা নিয়ে যান যারা Premio চাচ্ছেন, যারা x corolla চাচ্ছেন তারা Premio নিয়ে যান। এক্স করোলার দামে ইনশাল্লাহ Premio পাবেন। দেখেন অসাধারণ গাড়ি। আর হেলাল ভাই, এটা মডেল কত?
ফারুক ভাই, এটার মডেল হচ্ছে তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন, Premio, পাল পাল ভিতরে বিস্কিট।
হ্যাঁ হ্যাঁ
গাড়িটা ঈদের আগে যারা নিতে চান সর্বোচ্চ ছাড় পাইবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ফারুক ভাই, এই গাড়িটার দাম দিছিলাম আমি তেরো লাখ টাকা, আজকে চল্লিশ হাজার টাকা মাইনাস, বারো লাখ ষাট হাজার টাকা, বারো লাখ ষাট।
কত আজকের জন্য? বারো লাখ ষাট
এরপরেও ভাইয়েরা আসলে বসলে আরো কিছু অনার করা যায় কিনা চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তবে আসেন আমাদের গাড়ি দেখেন, আশা করি সর্বোচ্চ ছাড় পাবেন। আমি
হ্যাঁ, টাকা ইনকামের গাড়ি Probox, Probox চারের মডেল, দশের রেজিস্ট্রেশন।
Probox দেখেন,
দেখেন গাড়িটা খুব সুন্দর, টাকা ইনকামের গাড়ি যারা নেবেন, অরিজিনাল পনেরোশো, সাদের উপর আছে। আমি একটু ভিতরের লুকটা দেখাই দিই। দেখেন ভিতরটা, ভিতরটা কিন্তু অনেক সুন্দর, গ্লাসগুলো কিন্তু অটো। ভাই কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো নাই না?
কোনো বাইরে অ্যাক্সিডেন্ট নাই, ফুললি ফ্রেশ ভাই।
হ্যাঁ, ফুললি ফ্রেশ, এলপিজি করা,
গাড়ি গাড়ি এলপিজি করা আছে, কোনো মারপিট নাই, নিবেন আর চালাইবেন ইনশাল্লাহ।
নিবেন আর চালাইবেন ইনশাল্লাহ।
জি, এটা পেপার ফেল রানিং ফেল ছিল, আমি করাই ফেলছি ইনশাল্লাহ।
হ্যাঁ,
আপনি আর কোনো কাজ নাই, খালি নিবেন আর চালাইবেন ইনশাল্লাহ।
দাম কত বলেন?
আজকে ফারুক ভাই এটার দাম মাত্র ছয় লাখ আশি হাজার টাকা, আজকে বিশ হাজার টাকা কম, ছয় লাখ ষাট হাজার টাকা, ছয় লাখ ষাট।
ছয় লাখ ষাট, ছয় লাখ ষাট। স্ট্যান্ডার্ড অফ নোয়া,
চারের মডেল দশের রেজিস্ট্রেশন,
হ্যাঁ চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, স্ট্যান্ডার্ড অফ। অনেক ভাই কিন্তু খুঁজতেছেন একটা ভালো স্ট্যান্ডার্ড অফ গাড়ি, তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন। দেখেন চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, স্ট্যান্ডার্ড অফ। ইনশাল্লাহ যাদের কেয়ার ফোর্টি টু দরকার, দোয়েল এসি দরকার, সবাই কিন্তু এখানে গাড়ি পাবেন কম বাজেটে ঈদের আগ মুহূর্তে। আর এটা মডেল চার,
চারের মডেল দশের রেজিস্ট্রেশন ফারুক ভাই একদম অরিজিনাল ভাবে আছে গাড়ি, কোনো মারপিট কিচ্ছু নাই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, নিবেন আর চালাইবেন ইনশাল্লাহ।
হ্যাঁ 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 দাম কত বলেন
ফারুক ভাই আজকে এই গাড়ির দাম দিছি আমি দশ লাখ বিশ হাজার টাকা, আজকে চল্লিশ হাজার টাকা মাইনাস, নয় লাখ আশি, নয় লাখ আশি।
আজকের জন্য? নয় লাখ আশি, নয় লাখ আশি।
জি ভাই।
তারপর আসেন ঈদের আগে নিলে আরো ছাড় থাকবে ইনশাল্লাহ।
ভাই cami jip, cami jip
cami jip, অল্প টাকায় রাজকীয় গাড়ি।
সাতানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি দেখেন।
হ্যাঁ হ্যাঁ দেখেন অল অপশন অটো, সাতানব্বই মডেল, একেবারে টনটনা বডির একটা গাড়ি cami jip. হ্যাঁ পিছনে কিন্তু চাকাটা সহ আছে, দেখেন আপনারা দেখতে পারেন, একবারে খুব ভালো এবং ফ্রেশ চাকাটা কিন্তু অ্যালোরিং। এই গাড়িটা দেখতে পারেন। দেখেন ভিতরটা, প্রত্যেকটা সাইড কিন্তু ইনশাল্লাহ ভালো আছে। কেমি জিপটা নিতে পারেন কম টাকার ভিতরে। আর হেলাল ভাই, কেমি জিপটা মডেল কত?
Original engine.
Original engine.
হ্যাঁ, আর এটা মডেল কত ভাই?
ভাই মডেল হচ্ছে সাতানব্বই, দুই হাজার একের রেজিস্ট্রেশন, গাড়িটা ফুললি ফ্রেশ, একদম অরিজিনাল ভাবে আছে, কোনো খোলাকাটা মারপিট কিছু নাই, অরিজিনাল ইঞ্জিন গিয়ার, কাগজটা রানিং ফেল আছে, আমি করে দেবো। সাড়ে ছয় লাখ টাকা চাইছিলাম, আজকে তিরিশ হাজার টাকা কম, ছয় লাখ বিশ হাজার, ছয় লাখ বিশ, একদম অরিজিনাল গেটআপে গেছে।
আজকের জন্য ছয় লাখ বিশ, ছয় লাখ বিশ। হ্যাঁ, বাচ্চা নোয়া, বাচ্চা নোয়া, হ্যাঁ
বাচ্চা নোয়া নয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, এই গাড়িটার দাম দিছে মাত্র সাড়ে ছয় লাখ টাকা, আজকে ছয় লাখ বিশ, ছয় লাখ বিশ।
ছয় লাখ বিশ, বাচ্চা নোয়া ছয় লাখ বিশ। Honda H one, হ্যাঁ
Honda H one আটের মডেল, নয় রেজিস্ট্রেশন, বারো বারো জনের সিট, বারো সিটের গাড়ি, পনেরো জন চলাচল করতে পারবেন, ফাইভ রোড জিএল।
একেবারে অরিজিনাল শেপের গাড়ি।
এই গাড়ির দাম দিছি মাত্র আজকে সাড়ে নয় লাখ টাকা, সাড়ে নয় ভাই, সাড়ে নয়।
হ্যাঁ সাড়ে নয় লাখ। দেখেন সাড়ে নয় লাখ টাকায় হুন্ডা এইচ ওয়ান, একেবারে বিশাল বড় একটা গাড়ি, রাজকীয় জিপ।
ফারুক ভাই জিপ বি সিক্স পাজারো GTI shape, sunroof আছে, তেলের গাড়ি, অরিজিনাল ভাবে আছে, অরিজিনাল গেটআপের গাড়ি, কোনো মারপিট কিচ্ছু নাই, শুধু কাগজ ফেল, যেমনে আছে এমনে।
হ্যাঁ বি সিক্স Pajero, তেলের গাড়ি, শুধু কাগজটা ফেল।
আজকে এই গাড়ির দাম দিছি মাত্র ছয় লাখ টাকা ভাই, মাত্র ছয় লাখ।
ছয় লাখ, মাত্র ছয় লাখ। দেখেন, হ্যাঁ এই যে দেখেন চুরি বিস্তা, রাজকীয় গাড়ি।
ভাই এই যে দেখেন চুরি বিস্তা, নাইনটি এইট এর মডেল, দুই হাজার দুই এর রেজিস্ট্রেশন, রাজকীয় গাড়ি।
হ্যাঁ ভিতরে কিন্তু সম্পূর্ণ বিস্কিট কালার, দেখেন ভিতরটা অল অপশন ওটা সম্পূর্ণ বিস্কিট কালার, রাজকীয় গাড়ি।
দেখেন ভাই
পেপারসটা রানিং ফেল আছে, ফেল অবস্থায় যদি কোনো বাইরে নিতে চান ইনশাল্লাহ নিয়ে যান। ঈদের আগে কিনলে আপনি বিশাল ছাড়ে কিনতে পারবেন মক্কা মদিনা কার হাট থেকে। ভাই
ফারুক ভাই পেপার ফেল আছে, যে অবস্থায় আছে এই অবস্থায় মাত্র পাঁচ লাখ টাকা আছে, পাঁচ লাখ, পাঁচ লাখ, পাঁচ লাখ টাকা ভাই।
পাঁচ লাখ, পাঁচ লাখ, মাত্র পাঁচ লাখ।
ভাই এক জোড়া আসেন, এক জোড়া, এক জোড়া, এক জোড়া বেচলাম, প্যাকেজে বেচলাম ভাই।
হ্যাঁ এক জোড়া, এক জোড়া, এক জোড়া Prado. হ্যাঁ প্যাকেজ
এই গাড়িটা কাগজ ফেল আছে, তিনের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, কাগজ ফেল আছে, আমরা করে দিব মাত্র সাড়ে পনেরো লাখ টাকা, সাড়ে পনেরো লাখ টাকা Prado, অরিজিনাল ভাবে আছে গাড়ি।
তিনের মডেল। হ্যাঁ মাত্র সাড়ে পনেরো লাখ Prado. হ্যাঁ মাত্র সাড়ে পনেরো লাখ টাকায় Prado, Axio দামে Prado.
ভাই এই যে আসেন, তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, অরিজিনাল ভাবে আছে গাড়ি।
হ্যাঁ অরিজিনাল ভাবে একদম ফ্রেশ।
জি ভাই একদম ফ্রেশ কন্ডিশনের, কোনো খোলাকাটা মারপিট কিচ্ছু নাই, অরিজিনাল ভাবে আছে, খালি নিবেন আর চালাইবেন ইনশাল্লাহ।
হ্যাঁ নিবেন আর চালাইবেন।
কাগজ রানিং ফেল আছে, আমি করে দিব সাড়ে উনিশ লাখ টাকা, সাড়ে উনিশ লাখ।
সাড়ে উনিশ লাখ টাকা, সাড়ে উনিশ লাখ টাকা,
ভাই বারোর মডেল, বারোতে রেজিস্ট্রেশন।
বারোর মডেল।
যারা হাইস গাড়ি কেনার চিন্তা চেতনায় ঘুরতেছেন, টাকা মিল করতে পারতেছেন না, সেই ভাইদের জন্য বলতেছি আমাদের এই হুন্ডা এইচওয়ান গাড়ি দেন, ফাইভ ডোর জিএল গাড়ি, পনেরো জন যাত্রী নিতে পারবেন আপনি।
হ্যাঁ
ভাই এইটা মাত্র আজকে সাড়ে দশ লাখ টাকা, বারো মডেল গাড়ি সাড়ে দশ লাখ টাকা।
বারোর মডেলের গাড়ি সাড়ে দশ লাখ, মাশাল্লাহ। হ্যাঁ।